বলয় কবচায় হোম, আবারও বলি, বলয় কবচায় হোম। কেন বারবার করে মন্ত্রটা বলছি তো, এই বলয় কবচায় হোম এই মন্ত্রটি আপনাকে আগে ভালো করে লিখে নিতে হবে পরিষ্কার করে, তাহলে আপনার বলতে সুবিধা হবে। আজকে আমি আপনাদেরকে বলবো প্রোটেকশান tabij কিভাবে তৈরি করতে হয়। আপনার যেটা প্রোটেকশান tabij তৈরি করার একটা কিন্তু খুব সুন্দর একটা প্রসেস আপনাকে আজকে আমি বলবো। আপনারা যদি আম্বানিকে ফলো করেন দেখবেন আম্বানির হাতেও কিন্তু একটা ব্ল্যাক কালারের ধাগা রয়েছে। তার কারণ শনিকে কিন্তু এতটা শক্তিশালী দেবাদিদেব মহাদেব দিয়েছেন, তিনি কিন্তু প্রতিটা মানুষকে মানে তার সমস্ত ক্ষমতা দিয়ে প্রোটেকশান করতে পারে। এবং তা আজকে সেই শনিদেবেরই একটা উপায় বলবো, শনিদেব দ্বারা আপনার নিজেকে প্রোটেকশান করানো। শনির জন্য হচ্ছে ব্ল্যাক ধাগা আপনাকে নিতে হবে, সাতখানা তাতে গিট মারতে হবে এবং এই সাতখানা যে গিট আপনি বাদ মারবেন, বাদ দেবেন আর কি, ওই একটা কালো কালারের ধাগা হোক কিংবা সুতো হোক, এটা দেওয়ার সময় যে মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এক একটা বাঁধন দেবেন, সাতবার জপ করবেন, ঠিক এরকম সাতখানা বাঁধন দেবেন, প্রতিটা বাঁধনে সাতবার করে জপ করবেন। এবং জপ করার পরে ওই এটা কাজটা করতে হবে শনিবার দিন, ওদিন নিরামিষ খেতে হবে এবং এটাকে জপ করে আপনার ডান হাতে, ছেলেরা হলে ডান হাতে বাঁধুন, মেয়েরা হলে বাম হাতে বাঁধুন। আপনাকে সমস্ত দিক থেকে শনিদেব আপনাকে প্রোটেকশান দেবে এবং সব দিক থেকে আপনার জীবনের মঙ্গল হবে, ভালো হবে। যে কোনো খারাপ কাজ, অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে, সেক্ষেত্রে করতে পারেন, কোনো ক্ষতি হতে পারে আপনার জীবনে, সেক্ষেত্রে উপায়টি করতে পারেন, আপনার জন্য খুব ভালো ফল আসবে। এবং সুন্দর ইন্টারেস্টিং টোটকা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। নমস্কার।